পৃথিবীর সকল মাখলুকাত থেকে মুক্ত হয়ে আপনার সাথে আর আমার সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করেছেন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা তার বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজু মিনায যুলুমাতি ইলান নূর। ও মুমিন বান্দা আর বান্দি, আমি যাকে মহব্বত করে মাতৃগর্ভ থেকে নির্বাচন করেছি, নির্ধারণ করেছি, তোমার ভেতরে আমি ঈমানের দৌলত দিব। মুমিন মুসলমান হিসেবে তোমাকে জমিনে বিচরণ করবার সুযোগ আমি দান করব। ঠিক তখন থেকে আমি নির্বাচন করে রেখেছি তোমার সাথে আমার প্রেমের বন্ধন হবে, মহব্বতের বন্ধন হবে, ভালোবাসার বন্ধন হবে। এই বন্ধনের কাজ কি হবে? যখন তুমি অভাবে পড়বে আমাকে ডাক দিবে, আমি আল্লাহ তোমার সামনে প্রশস্ততা তৈরি করে দিব। যখন তুমি বিপদগ্রস্ত হবে আমাকে ডাক দিবে, আমি আল্লাহ বিপদটাকে দূর করে দিব। প্রচন্ড অন্ধকারাচ্ছন্ন সময়েও যখন তুমি আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহর সাথে সাথে তোমার ডাকে সাড়া দিয়ে তোমার সেই অন্ধকারাচ্ছন্ন জগৎটাকে দূর করে আলো উদ্ভাসিত জগৎ তোমার সামনে উন্মোচিত করে দিব। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া হাবিব, আপনার কাছে আমার বান্দারা আমার তালাশ করবে, যেহেতু তাদের সাথে আমার প্রেমের বন্ধন, মহব্বতের বন্ধন, ভালোবাসার বন্ধন, তারা আমাকে খুঁজতে থাকবে আমি কোথায় আছি, কোথায় আছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমার বান্দা আমার প্রেমে উন্মাদ হয়ে আমাকে খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে মসজিদে যাবে, খুঁজতে খুঁজতে মাদ্রাসায় আসবে, কখনো রাস্তাঘাটে খুঁজবে আমার পরিচয় লাভের জন্য, আমাকে খুঁজে বের করার জন্য আমার বান্দা খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে যাবে। আপনি আমার বান্দাকে এই অভয় দিয়ে দেন, এই মেসেজটা তার কান পর্যন্ত পৌঁছে দেন, আমি আল্লাহ আমার ওই মুমিন মুসলমান বান্দা আর বান্দির একেবারে নিকটেই অবস্থান করি। কতটুকু নিকটে? কতটুকু নিকটে? আমার পাশে একজন দাঁড়াইলে আমার বডির পরে উনি, কিন্তু আল্লাহ তাআলা আমার নিকটে আছেন। কত নিকটে? অন্য আয়াতের মধ্যে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, আনা আকরাবু ইলাইহি আনা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। নবী, আমি ঘোষণা দিয়েছি আমি আমার মুমিন বান্দা এবং বান্দির খুব কাছে অবস্থান করি। জানেননি কতটুকুন কাছে, কতটুকুন কাছে? স্বামী স্ত্রী একসাথে শুইতে গেলেও যতটুকুন কাছে, আমি ততটুকুন নয়। ভাই ভাই পাশাপাশি হাঁটতে গেলে যতটুকুন কাছে, ঠিক ততটুকুন কাছেও নয়। মুসল্লিরা এক কাতারবন্দি হয়ে নামাজ আদায় করে যতটুকুন কাছে, আমি ততটুকুন কাছেও নয়। বরং তার ঘাড়ের মধ্যে আমি একটা রগ ফিট করে দিয়েছি, যেই রগটাকে আমরা চিনি শাহাদাত রগ নামে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরে মুমিন বান্দা, ওরে মুমিন বান্দি, আমি আল্লাহ তোমার ওই ঘাড়ের শাহরগের চাইতেও নিকটে অবস্থান করি।
তো এত পেরেশানি কিসের? এত পেরেশানি কিসের? পেরেশানিটা আসে হইল আল্লাহ আমার কাছে, কিন্তু আমি আল্লাহকে আমার ভেতরে ঢুকাইতে পারছি না। এই ঢুকাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পঠিত আয়াতে তিনটা মেডিসিন দিয়েছেন। আমি সংক্ষেপে ওই তিনটা বিষয় আলোচনা করে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। কোরআনে কারীমের মধ্যে সূরা ফাতির আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। মুমিনের জীবন পরিচালনার জন্য আল্লাহ তাআলা তিনটা থিওরি দিয়েছেন, তিনটা সিস্টেম দিয়েছেন। এক নম্বর হইল ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব তেলাওয়াত করবে। বড় আফসোস আর দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে মুসলমানের সন্তান কোরআনে কারীমের তেলাওয়াত করতে জানে না, কোরআনে কারীমের তেলাওয়াত পারে না, কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত উচ্চারণ করতে জানে না, অথচ ফ্রুলিংলি, অথচ খুব স্পিডে ইংরেজি শব্দ ব্যবহার করছে, ইংরেজি বাক্য ব্যবহার করছে, অথচ তার ধর্মের গ্রন্থ কোরআনে কারীমের তেলাওয়াতে সে অক্ষম হয়ে পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম শর্ত দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাকের তেলাওয়াত করে, কোরআনে কারীমের তেলাওয়াত যারা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে অন্য আয়াতের অন্য হাদিসের মধ্যে ঘোষণা দেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাহ, যে ব্যক্তি কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি নেকি দান করবেন। মেরে মুহতারাম ভাইও, শুধুমাত্র কোরআনের খাতিরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই এক অক্ষরের বদৌলতে একটা নেকিকে বর্তমান করতে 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 বৃদ্ধি করতে করতে দশ নেকি পর্যন্ত দান করবেন। কোন কোন হাদিসের মধ্যে এই কথাও আছে, ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অসংখ্য নেকি দান করবেন। এই কোরআনের অক্ষরের তেলাওয়াতে যদি আপনি ফেরাউনের নামও নেন, ফেরাউন ফেরাউনের নামটাও যদি আমরা নেই কোরআনের অক্ষর তেলাওয়াতে, তাহলে এর বদৌলতেও আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করবেন। সময় একেবারে শেষ। দুই নম্বর, ওয়া আকা ওয়া ইকামুস সালাহ, যারা কোরআন তেলাওয়াত করবে সাথে সাথে নামাজ আদায় করবে যথাযথভাবে। তিন নম্বর, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, আমি তাদেরকে যেই সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে তারা দিনে এবং রাতে গোপন এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় আমার পথে দ্বীনের পথে ব্যয় করবে। তিজারাতান লান তারা আমি আল্লাহর সাথে এমন এক ব্যবসায়িক চুক্তিতে আবদ্ধ হইল যেই ব্যবসার মধ্যে কোনো লস হবে না। কি ধরনের লস হবে না? পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। ওরে বান্দা, তুমি যদি এই তিন সম্পদ আমার জন্য উৎসর্গ করতে পারো, আমার কালামের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারো, নামাজটা যথাযথভাবে আদায় করতে পারো, এবং আমার দেওয়া সম্পদ থেকে তুমি মসজিদ মাদ্রাসাগুলোতে অসহায় মানুষদের জন্য এতিমখানাগুলোতে যদি দান খায়রাত করতে পারো, তাহলে আমার সাথে তোমার এমন চুক্তি হবে, এমন চুক্তি হবে যেই চুক্তির কোনো লস নাই, যেই চুক্তির কোনো মাইনাস নাই, যেই চুক্তিতে কোনো ক্ষতি নাই, বরং এর বদৌলতে আমি আল্লাহ তোমার প্রাপ্য পরিপূর্ণ রূপে হাসরের ময়দানে বুঝিয়ে দেব। আল্লাহু গাফুরুন শাকুর। এর বদৌলতে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিয়ে আপনাকে আমাকে তার নিজের হাতের তৈরি জান্নাতুল ফিরদাউসে পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের জীবনটা গঠন করে জান্নাতের উপযোগী হয়ে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পরেও আমাদের আলো আলোচক আছেন হযরত মাওলানা নুরুল আলম দামাত বারাকাতুহুম। উনি মাগরিবের পরে ইনশাআল্লাহ আলোচনা করবেন। আমরা আমাদের মাঠেই মাগরিবের নামাজ হবে, মাগরিবের নামাজের পর পরে ইনশাআল্লাহ উনি আলোচনা করবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।